খোঁটা দিয়ে কথা বলা ঠিক নয়। খোঁটা দিয়ে কথা বলা মানুষের স্বভাবের ভালো কোনো দিক নয়। খোঁটা দিয়ে কথা বলা ঠিক নয়। নিজের ভুলের খোঁজ রাখে না যে সাধারণ, অপরের ভুল ধরে বেড়ায় সে অকারণ। নিজের ভুলের খোঁজ রাখে না যে সাধারণ, অপরের ভুল ধরে বেড়ায় সে অকারণ। খোঁটা দিয়ে কথা বলা ঠিক নয়। খোঁটা দিয়ে কথা বলা মানুষের স্বভাবে ভালো কোনো দিক নয়, ভালো কোনো দিক নয়।